নমস্কার, আপনারা এই ভিডিওটায় আজকে এমন কিছু তথ্য পাবেন যেটা আশা করি আপনারা কোনো জায়গা থেকে পাননি। আজকে আমি আপনার নামের প্রথম অক্ষর দিয়ে আপনার ক্যারেক্টার কিভাবে বুঝবেন তার একটা ঝলক দেব। আপনারা দেখুন, আপনার নিজের নামের সঙ্গে মিলিয়ে দেখুন এবং আপনার যে রিলেটিভ, বন্ধু বান্ধব তাদের নামের সঙ্গে মিলিয়ে দেখুন। নামের প্রথম অক্ষর থেকে কিন্তু মানুষকে চেনা যায়। যাদের নাম এ বা বি দিয়ে শুরু, যাদের নামের প্রথম অক্ষর ইংলিশ ইংরেজি এ বা বি দিয়ে শুরু, তারা কিন্তু খুব অ্যাডভেঞ্চারাস হয়, দুমদাম কাজ করে ফেলবে, দুমদাম কাজ করতে করতে গিয়ে ভুল করে। তাদের মধ্যে দেখা যায় যাদের নামের অক্ষর এ বা বি দিয়ে শুরু, তাদের মধ্যে একটা হালকা সাইকোলজিক্যাল একটা ইস্যু থাকে এবং এরা ম্যাক্সিমাম ক্ষেত্রে অন্যের ওপর কাজ চাপিয়ে দিতে কিন্তু পছন্দ করে এবং এই করতে গিয়ে তারা কিছুটা অন্য মানুষকে অত্যাচারও করে ফেলে। যাদের নামের অক্ষর সি বা ডি দিয়ে শুরু, দেখুন আপনাদের যাদের নামের অক্ষর সি বা ডি দিয়ে শুরু, তারা কিন্তু খুব রহস্যময় প্রকৃতির হয়। এদের ভেতরে অনেক কথা থাকে কিন্তু এরা জানাতে দিতে চান না। এরা মাঝে মধ্যে কিছু ভুল কথা বলে দেন এবং তার জন্য নিজেরাও কষ্ট পান এবং ফ্যামিলির জন্য মাঝে মধ্যে কিন্তু এরা অনেক কষ্ট পান যাদের নামের অক্ষর সি বা ডি দিয়ে শুরু। যাদের নামের অক্ষর ই বা এফ দিয়ে শুরু, এরা কিন্তু খুব আবেগপ্রবণ হন, এদের মধ্যে খুব কামনা থাকে, কামুক প্রকৃতির হন এবং এরা কামনাটাকে অ্যাচিভ করতে চান কিন্তু অ্যাচিভ করতে পারেন না। অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে কিন্তু এদের লাইফ এগোতে হয় যাদের নামের অক্ষর ই বা এফ দিয়ে শুরু। যাদের নামের অক্ষর জি বা এইচ দিয়ে শুরু, তাদের তারা খুব অনুভূতি প্রবণ হয় এবং লোকের দুঃখ কষ্ট এরা কিন্তু বোঝে, ফিলিংস এদের মধ্যে একটু বেশি থাকে, ইনটিউটিভ হয়, আগে থেকে বুঝতে পেরে যায় কি ঘটনা ঘটবে। জি বা এইচ দিয়ে যাদের নামের অক্ষর শুরু, এবং এরা আতিথেয়তা করতে খুব পছন্দ করে। যদি আপনি এদের বাড়ি যান এরা খুব ভালোভাবে আতিথেয়তা করে এবং এরা এদের মধ্যে একটা অদ্ভুত কোয়ালিটি থাকে, এরা মুখ দিয়ে যেটা বলে সেটা কিন্তু সত্যি হয়ে যায়। জি বা এইচ দিয়ে যাদের নামের অক্ষর শুরু। যাদের নামের অক্ষর আই বা জে দিয়ে শুরু, এরা কিন্তু আমেজিং ক্যারেক্টার হন, মানে এদের ক্যারেক্টারের মধ্যে একটা অ্যাট্রাকশন থাকে। আপনি যদি আই বা জে দিয়ে শুরু কোনো মানুষের সঙ্গে কথা বলেন, আপনার বুঝতে পারবেন সেই মানুষটার মধ্যে একটা কারিশমা আছে। তো এরা ছাপ ছেড়ে দিয়ে যায়। আপনার আপনি কথা বলবেন, আপনি কিন্তু ওই মানুষটার সম্পর্কে বলবেন পরবর্তীকালে, একটা ছাপ কিন্তু এরা ছেড়ে দিয়ে যায়। এবং আহ লোকেরা কিন্তু এদের একটু আন্ডার এস্টিমেটই করে যাদের নামের অক্ষর আই বা জে দিয়ে শুরু। কিন্তু যারা I I বা জে দিয়ে শুরু তাদের লোকেরা আন্ডার এস্টিমেট করবে, কিন্তু সেটা কিন্তু তারা ভুল করবে। কারণ আই বা জে দিয়ে যাদের নামের অক্ষর শুরু তারা কিন্তু খুব পাওয়ারফুল লোক হন, ভেতরে তাদের অনেক শক্তি থাকে, অ্যামেজিং একটা ক্যারেক্টার হন এবং এদের উপর শনি গ্রহের বিশেষ করে একটা প্রভাব থাকে। কে বা এল দিয়ে যাদের নামের অক্ষর শুরু, এরা কি করে, এরা সর্বদা বিজয়ী হতে চায়, সবসময় যেন জেতার একটা মনোবৃত্তি থাকে এবং এদের মধ্যে থাকে যেন সর্বদা আমি আনন্দ উৎফুল্লে থাকবো এবং সবসময় আনন্দ করতে ভাল ভালোবাসে, ভুলভাল কাজ করে, এর জন্য নিজেরাও কিন্তু বিপদে পড়ে যায়, ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজেরাও বিপদে পড়ে যায়। ছোটবেলার জীবন কিন্তু বেশ কষ্টে কাটে যাদের নামের অক্ষর কে বা এল দিয়ে শুরু, এবং ফ্যামিলি থেকে কিন্তু এদের কষ্ট আসে। এম বা এন দিয়ে যাদের নাম শুরু, এম বা এন, এম বা এন দিয়ে যাদের নাম শুরু, এরা আবেগপ্রবণ হয়, এবং কঠোর বাক্য প্রদানকারী হয়। এরা কিন্তু যদি রেগে যায় তাহলে এমন কিছু কথা বলবে আপনাকে প্রচন্ডভাবে হার্ট করবে। এদের আবেগটাই কিন্তু মেন। এরা রিলিফ বা এদের মধ্যে রিলিফ বা শান্তি দেওয়ার ক্ষমতা থাকে। এবং আমি দেখেছি যাদের এম বা এন দিয়ে নামের অক্ষর শুরু, এরা অত্যন্ত ভালো কথা বলতে পারে, কথার মাধ্যমে লোককে কিন্তু মোহিত করে দিতে পারে। ও পি কিউ দিয়ে যাদের নামের অক্ষর শুরু, এরা কিন্তু অসাধারণ হয়, কিন্তু এদের মধ্যে একটা গোপন চরিত্র থাকে। ওপর থেকে যেটা দেখছেন সেটা কিন্তু অ্যাকচুয়াল নয়, এদের মধ্যে একটা ইনার ইনার একটা চরিত্র কিন্তু এদের মধ্যে থাকে। এরা সফট, ওপর থেকে দেখতে সফট হয়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এরা ভায়োলেন্ট হয় ভেতর থেকে এবং মাঝে মধ্যে ওয়াইল্ডও হয়ে পড়ে। অনেক গোপনতা থাকে এদের মধ্যে, কিন্তু এরা সেটা প্রকাশ করতে দিতে চান না। আর বা এস দিয়ে আর বা এস দিয়ে যাদের নাম শুরু, এরা কিন্তু সৃজনশীল হন, ক্রিয়েটিভ হন এবং সম্মান প্রিয়। এদেরকে সম্মান, আপনি যদি সম্মান দেন ইনি সম্মান ব্যাক করবেন এবং সবার শেষ দেখে ছাড়তে চান। ভালো হলে এরা খুব ভালো, খারাপ হলে এদের মতো খারাপ কেউ হয় না। ধ্বংসাত্মক ক্যারেক্টার ক্যারেক্টার কিন্তু হতে পারে, যদি রেগে যায় ধ্বংস করে দেবে। এবং ফ্যামিলির জন্য এরা সবকিছু করতে পারে। ফ্যামিলি এদের কাছে কিন্তু ফার্স্ট প্রায়োরিটি, যাদের নামের অক্ষর আর বা এস দিয়ে শুরু। টি বা ইউ দিয়ে যাদের নামের অক্ষর শুরু, তারা কিন্তু বোল্ড হন, ব্রেভ হন, কারেজিয়াস হন এবং এরা একটু লেজি হন, মানুষ এদের ভুল বোঝে এবং অশান্তি, ডাউট এবং পারিবারিক ট্রাবল এদের কিন্তু লেগেই থাকে, যাদের নামের অক্ষর টি বা ইউ দিয়ে শুরু। ভি বা ডাব্লিউ দিয়ে যাদের নামের অক্ষর শুরু, তারা ইন্সপায়ারিং হন, এক্সাইটিং হন, উত্তেজনাপূর্ণ হন। ভি বা ডাব্লিউ দিয়ে যাদের নামের অক্ষর শুরু, ইন্সপায়ারিং হন, এক্সাইটিং হন এবং উত্তেজনাপূর্ণ হন। এরা কিন্তু মন্ত্রী হতে পারেন, কিন্তু রাজা নয়। তার মানে এরা লিডিং পজিশনে কিন্তু আসতে পারবে না, কিন্তু লিডারকে সাপোর্ট রোলে এরা কিন্তু ভালো করতে পারে। ভি বা ডাব্লিউ দিয়ে যাদের নামের অক্ষর শুরু। এক্স ওয়াই জেড দিয়ে যাদের নামের অক্ষর শুরু, এরা কি করে, এরা দ্রুততার সাথে কাজ করতে চায়, অত্যন্ত কুইকলি কোনো কাজকে কিভাবে খতম করে দেবো, এবং স্পিড এবং কুইক কাজ করে এদের ধর্ম, এবং স্পিডে কাজ করতে গিয়ে এরা ভুল করে এবং ভুল করার ফলে সেখান থেকে কষ্ট আসে, বিপদে পড়ে যান। এই হচ্ছে এক্স ওয়াই জেড দিয়ে যাদের নামের অক্ষর শুরু তাদের বর্ণনা। আপনারা আপনাদের নামের অক্ষর দিয়ে মিলিয়ে দেখুন আমার এই ভিডিওটাকে, যদি বুঝতে না পারেন আবার রিওয়াইন্ড করে দেখুন, আপনারা বুঝতে পারবেন যে নামের অক্ষর দিয়ে কিভাবে একটা মানুষের ক্যারেক্টার বোঝা যায়। যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আপনাদের ছক বিচার করাতে চান, আপনাদের রেমেডি ধারণ করা নিতে চান, রেমেডি নিতে চান এবং পূজা অর্চনা নবগ্রহ পুজো যদি করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো যাচ্ছে সেখানে আপনারা যোগাযোগ করে অবশ্যই প্রায়ার অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।